আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of middle value Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে দেখিয়ে দিব নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা ২৫ নিয়ে আলোচনা করব। শুরুতে রয়েছে হচ্ছে ৫ নম্বরের বিয়োগফল নির্ণয় করি। তো আমরা ক থেকে বর্গের পর্যন্ত বিয়োগগুলো করে নিব। তার আগে বলে রাখি, আমাদের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি রয়েছে সেটাতে প্রতিনিয়ত নূরানীর শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে, যা ভিডিও রেকর্ড করে ইউটিউবে আপলোড করা হচ্ছে নতুন বইয়ের, কিন্তু হ্যাঁ নতুন বইয়ের পড়াশোনাগুলো। তা দেরি না করে এখনই পরবর্তী ভিডিওগুলো মিস না করে চাইলে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওগুলো আর মিস হবে না, সাথে সাথে হচ্ছে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। দেখো শুরুতে রয়েছে বিয়োগফল নির্ণয় করি, তাহলে আমরা বিয়োগফলগুলো নির্ণয় করে নেব। এখানে দেখো ক নম্বরে কি রয়েছে, প্রথমে হচ্ছে ৯ এবং এখানে ৯। আমরা জানি বিয়োগের বেলায় মিলে গেলে ০, তার মানে ৯ ৯ মিলে গেল, ০ লিখে নিব। ওকে, হাতে কিছু নেই। এখন দেখো এখানে ৪, এখানে ৮, তার মানে ৮ থেকে ৪ বাদ দিব, ৮ থেকে ৪ বাদ দিলে কত থাকে ৪। ওকে, এখানে কিছু নেই, এখানে ১ আছে, তার মানে ১ এর ১ বসে যাবে। ওকে, এখানে দেখো ৩ আর ৩ মিলে গেল, তাহলে ০। এখানে ৩, এখানে ৯, ৯ থেকে ৩ বাদ দিব, ৯ থেকে ৩ বাদ দিলে কত থাকে, ৯ থেকে ৩ বাদ দিলে থাকে ৬। ওকে, এখানে কোনো সংখ্যা নেই, এখানে ৪ রয়েছে, তাহলে ৪ ৪ লিখে দিব। ওকে, এখানে দেখো ৪, এখানে ০, তাহলে আমরা জানি এই পাশের সংখ্যা বিয়োগের বেলায় ছোট হওয়া যাবে না, ছোট হলে বড় করতে হবে, তাহলে ০কে ১০ ধরতে হবে, ১০ থেকে ৪ বাদ দিলে কত থাকে ৬, হাতে ১, হাতের ১ সাথে সাথে যোগ হবে, ৭ আর ১ ৮, তাহলে ১কে ১১ ধরতে হবে, ১১ থেকে হচ্ছে ৮ বাদ দিব, তাহলে কত থাকবে ৩। ওকে, হাতে আছে ১, হাতের একটা মনে মনে এখানে বসবে, তাহলে ৫ থেকে ১ বাদ দিলে কত ৪। ওকে, এখানে দেখো ৪ আর ২, তাহলে ২কে ১২ ধরতে হবে, ১২ থেকে কত বাদ যাবে ৪, তাহলে কত থাকবে ৮, হাতে ১, ৪ একে ৫। এখানে দেখো ৫ থেকে কত, ৫ থেকে হচ্ছে ১৪ ধরতে হবে ৪কে, তাহলে ৫ থেকে ১৪ থেকে ৫ বাদ দিলে কত থাকবে ৯, হাতে ১, ৮ আর ১ ৯। এখন দেখো এখানে ৪, তাহলে ৪কে ১৪ ধরতে হবে, ১৪ থেকে কত বাদ যাবে ৯ বাদ যাবে, ১৪ থেকে ৯ বাদ গেলে কত থাকবে ৫, হাতে ১, হাতে একটা মনে মনে এখানে বসবে, তাহলে ৮ থেকে ১ বাদ দিলে কত থাকবে ৭। ওকে, এরপর দেখো ৪ এখানে ০, তাহলে ০কে ১০ ধরতে হবে, ১০ থেকে ৪ বাদ যাবে, ১০ থেকে ৪ বাদ দিলে কত থাকবে ৬, হাতে ১, ৩ আর ১ ৪, ৪ থেকে আবার ১০ বাদ যাবে কত ৬, হাতে ১, হাতের ১ ৫-এর সাথে যোগ হবে ৬, ৮ থেকে ৬ বাদ দিব ২, ৯, এখানে ৮, ৮কে ১৮ ধরতে হবে, ১৮ থেকে ৯ বাদ যাবে, তাহলে কত থাকবে ৯ই হবে, হাতে ১, ১ ১ ২, ৭ থেকে ২ বাদ দিব ৫, হাতে কিছু নাই এবার, তাহলে এখানে কিছু নাই এবং এখানে ২ আছে, তাহলে আমরা ২ এর ২ লিখে দিব। ওকে, এখানে দেখো ৩ এখানে ৫, তাহলে ৫ থেকে ৩ বাদ দিব কত থাকে ২, আর হচ্ছে এখানে ০ এখানে ৭, তাহলে ০কে ১০, ১০ থেকে ৭ বাদ দিলে ৩।
হাতে 1, 4 1 5, 10, শূন্যকে 10 ধরতে হবে, 10 থেকে 4 বাদ দিবা, 10 থেকে 4 বাদ দিলে কত থাকে? হাতে 1, হাতের 1 মনে মনে এখানে বসবে, তাহলে 4 থেকে 1 বাদ দিলে কত থাকবে? 3। ওকে, এখানে দেখো 1, এখানে 0, শূন্যকে 10 ধরতে হবে, 10 থেকে 1 বাদ দিলে 9, হাতে 1, 9 1 10, তো 10 10 মিলে গেল 0। আচ্ছা, যেহেতু শূন্যকে 10 ধরতে হবে, তাহলে 10 10 মিলে গেল 0। আচ্ছা, হাতে কি রইল? 1। এখন দেখো হাতের 1 কার সাথে বসবে? এই 9-এর সাথে বসবে, 9 1 10, আবারও 10 10 মিলে যায়, তাহলে 10 10 মিলে গেলে 0, হাতে 1, 6 1 7, তো সাথে সাথে মিলে গেলে 0, তাহলে এটার উত্তর কি হবে? 9 হবে। তাহলে যে বাম সাইডের শূন্যগুলো, এগুলোর কোনো দাম নাই, এই জন্য আমরা শূন্যগুলো মুছে দিব। ওকে, তাহলে শুধু অ্যান্সার কি হবে? 9। তার মানে এটার অ্যান্সারটাই হবে শুধু 9। তো আশা করি 5 নম্বরের বিয়োগ অঙ্কগুলো তোমরা পেয়ে গেছো, এভাবে বিয়োগগুলো করে নিবে।